বান্দর আমার একটা গ্রিন টি, আমি গোসল করতে নামছি, আমার ব্যাগের চেন খোলা, গ্রিন টিটা নিয়ে নিছে। আমার পিছের ভিউটা দেখুন কি অসাধারণ। দেখুন আমরা তিনজন যাইতেছি।
অলরেডি পোলার ঘুম এখনো ভাঙে নাই।
জায়গার নাম কি ওটা?
জায়গাটার নাম হচ্ছে কাঞ্চিং ওয়াটারফল, রাওয়াং এ অবস্থিত, রাওয়াং এ অবস্থিত।
কাঞ্চিং ওয়াটারফল। আমরা গোসল করতে যাইতেছি, তো মানে আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি আসবে কিছুক্ষণ পর। প্রচুর পরিমাণ বান্দর। এই যে এই যে এই যে ওই যে রিপন তোমার বন্ধু। এখন পাহাড়ে উঠতেছি উঁচুতে, এত উঁচুতে
আর বেশি দূর উঠুন না।
আমরা ক্লান্ত হয়ে গেলাম। আইয়ো রিপনের অবস্থা খারাপ দেখো।
ঘরের ভিতরে যে একটা মনোরম পরিবেশে পার্সোনালি সময় কাটাতে চায় সেই জায়গাটা এই ঝর্ণাটা ইউজ করতে পারে।
হ্যাঁ,
আর পাবলিকের ঝর্ণা আমাদের ওই সাইডে
টুরিস্ট এখানে ঘুরতে আসছে। এই সামনে ঝর্ণার আওয়াজ পাইতেছি। এই পাহাড়টা অনেক উঁচু, এত উঁচা পাহাড়। ও আর গাছগুলা দেখুন, গাছগুলা। এই পার্কটি পুরো জঙ্গলের মধ্যে। এই জায়গায় সাপও আছে না?
সব খুব সব মালয়েশিয়াতে বাড়ির ভিতরে সব থাকে, এটা মানে জাতীয় পাখি।
মালয়েশিয়া তো অজগর সাপ থাকে বড় বড় বেশি।
পাম বাগান, এইসব বাগান টাগানে অভাব নাই,
আর এটা তো জঙ্গলের মধ্যে, পাহাড়ের উপর, অবশ্যই সাপ আছে।
খালি জঙ্গল।
আস্তে আস্তে উপরে উঠতেছিলাম, দেখুন গাছ কি বিশাল বিশাল এক একটা। এই যে সে ঝর্ণা কত উঁচাতে, এটা প্রচুর উঁচাতে, আরো উঁচা আছে উপরে। তো এই স্বপন উঠে গেছে আগে, দেখুন কি পরিমাণ উঁচা, প্রচুর উঁচা এই জায়গাতে। এটা আরো উঁচুতে গেছে এই রাস্তা, এই ঝর্ণা আরো উঁচু। এটা শেষ কোনটে আমাদের জানা নেই। এই যে বানর দেখা যাইতেছে, ওয়াও অসাধারণ এই বানর। সবাই গোসল করতে আসছে।
আমরা খুবই ক্লান্ত, অনেক উঁচুতে উঠছি। কত উপরে হবে এটা?
I দেখেন কি
সবাই ব্যস্ত টিকটক বানানোলে। চলবো।
জবরদস্ত। এখন হ্যালো এভরিওয়ান,
বর্তমানে আমরা পাহাড়ের উপর আছি। দেখুন সামনে ঝর্ণা, সামনে আরো পাহাড়। আমাদের শরীরে এনার্জি নেই, এনার্জি খতম হয়ে গেছে। দেখুন কত উঁচু, অনেক উপরে উঠছি আমরা। দেখি কত দূর যেতে পারি আমরা। আমরা আছি গভীর জঙ্গলে, আর এগুলো পাহাড় এত উঁচা, মেবি 150 তলা বিল্ডিং মতো উঁচা হবে। কি বিশাল বিশাল গাছ। সো আমার লাইফের ফার্স্ট টাইম আজকে পাহাড়ে আমি উঠতেছি, আর খুবই ভালো লাগতেছে। দেখেন সামনে ঝর্ণা, মাঝখান দিয়ে রাস্তা, খুবই অসাধারণ। তো আমাদের আরো উঁচুতে যেতে হবে। আমার মনে হয় বৃষ্টি আসবে, আকাশ অনেক মেঘ করছে, রাস্তাগুলো খুবই সরু, অবস্থা খারাপ। এত উঁচাতে জীবনে উঠি নাই, ফার্স্ট টাইম উঠতেছি। শুধু ঝর্ণা দেখার জন্যে।
দেখুন কত উঁচাতে উঠছি। ও রাস্তাগুলা দেখুন। আর এই জায়গায় প্রচুর পরিমাণ টুরিস্ট আসে। জায়গাটা খুবই সুন্দর। যারা পাহাড়ে বন জঙ্গলে ঘোরাফেরা করেন, পছন্দ করেন, তাদের জন্য খুবই সুন্দর একটা জায়গা। এই দেখুন সামনে ঝর্ণা। তো অবশেষে আমার দুই বন্ধু এসে পড়ল। তারা খুবই ক্লান্ত।
সুন্দর সুন্দর রমণী রাইখা এখানে গোসল করবো।
চলো, একবার তো ওই জায়গায় গোসল করছো।
কোথায়
আছে সামনে আছে,
গোসল করতে হবে? কোনায়?
আরো কত করতে আমরা
আরো অনেক উঁচুতে উঠতে হবে।
এই সেই জায়গা পানি নাই।
ও কি ভয়ঙ্কর রাস্তা। এই জায়গায় একটা জায়গা আছে, তবে গোসল করার জায়গা নেই। দেখুন সামনে
এই যে সেই হয়েছে আপনার ভিতরে আসি আমি।
ঝর্ণা, আর উপর থেকে আরো সুন্দর ভিউ দেখা যাচ্ছে। অনেক উঁচুতে উঠছি আমরা, আরো যে কত উঁচু আমার জানা নাই। আর মালয়েশিয়ায় এত উঁচু উঁচু পাহাড় আছে, এত পরিমাণ পাহাড়। এই যে দেখেন দৃশ্য, এই সামনে ঝর্ণা, এই ঝর্ণা।
আমি রেডি হয়ে যাচ্ছি। করো কিসের পানি সেট করে পাইলাম। হ্যাঁ আজকে করবো না, পানির মধ্যে খালি যাই করে যাই।
সামনে একটা ব্রিজ। ও আমার মনে হয় না এত উঁচা থেকে ওঠে। এই যে এই জায়গায় গোসল করা হবে। আমার অবস্থা খুবই খারাপ, গা ঘুপে একবারে। সেই জায়গায় আমরা এখন গোসল করব। এই যে সে জায়গা খুবই নীরব একটা জায়গা, লোকজন খুব কম। তা আমার বন্ধু নেওয়া পড়ছে, এত পিছলা, আর এগুলো সব পাথর। এই যে আমার বন্ধু পুরা নেমা পড়ছে গোসল করার জন্য। আর আমরা এখন আছি অনেক উঁচুতে। ও এই যে সে নামার জন্য প্রস্তুতি নিতেছে, আমিও এখন নামবো। তো লাইফের ফার্স্ট টাইম ঝর্ণাতে গোসল করব, অনেক ভালো লাগতেছিল। তবে অনেক কষ্ট হয়েছে উপর উঠতে, এত উঁচু জায়গা, আর জায়গাটা অসাধারণ। দেখে এদিকে পুরা রেডি, থেকে আরেকটু দূরে যাও গোসল করার জন্য। আমার একটা করো ভিডিও। এই যে আমরা গোসল করব ঝর্ণার পানিতে।
স্লো স্লো বস, বি কেয়ারফুল। এটা আমার
প্রচুর ঠান্ডা।
এ স্লো
স্নো।
দিয়ে
ভিডিও কেমনে করো
মানে পানি যদি ড্রেসে লাগে চিপাই যাবে পানি ড্রেসটা।
না না না
নামো নামো। ওই যে নামতেছে। দেখো দেখো স্বপন, এই সেই ঝর্ণা, এই সে আমরা। দেখুন নিচে কি গভীর।
এ তোমার
বড়
বড়
এটা অন্য কালার।
হ্যাঁ, আছে এখনো? ওই ঠিক আছে।
দেখুন নিচে আমরা কত উঁচুতে আছি, দেখুন প্রচুর উঁচুতে আছি আমরা। খুবই অসাধারণ লাগছে গোসল করতে। ওটা কার? ওইটা তিন বন্ধু মিলে।
এই তো
এই সেই ঝর্ণা, তো আমরা তিনজন মিলে এখন ঝর্ণাতে গোসল করতেছি।
বসো, পানি দাও। ওই।
খুবই অসাধারণ। আর এই পাহাড়টি আরো উঁচু, আমরা আছি মাঝখানে। হ্যাঁ, অনেক উঁচুতে আছি আমরা বর্তমানে। আর এই ঝর্ণার তো শেষ ঠিকানা কই আমরা জানি না। খুবই অসাধারণ একটি জায়গা, চারিদিকে জঙ্গল, মাঝখানে ঝর্ণা। আর এই জায়গাটি মূলত টুরিস্টদের জন্য, এই জায়গায় টুরিস্টরা অনেক প্রচুর আসে। তো আমরা আসছি আজকে গোসল করার জন্যে, তিন বন্ধু একসাথে ছুটি পাইছি, ঘুরতে আসছি।
হ্যাঁ, দেখ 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 দেখ, এই সময় দেখ দেখ দেখ।
বানরের এত অত্যাচার দেখুন, আমাদের ব্যাগ খুলে সামান নিতে এসেছিল। এই যে বানর, কি ভয়ঙ্কর অবস্থা। ও ওই যে বানরগুলো আমারই গ্রিন টি লিয়া, এই দেখুন।
কি একটা অবস্থা, এ বানরের অত্যাচার তো এই যে প্রচুর, জিনিসটা তুই আর শান্তি নাই। ওই জায়গা আমাদের ব্যাগ রাখছি, বানর চেন খুইলা আমার গ্রিন টি লিয়া লিছে। লিয়া দেখি গ্রিন টির প্যাকেট কই, ওই যে পানিতে ভাসতেছে।
শোন এটা ফটো তোলেন,
আমারই তোমারই কই থেকে?
ছবি ওখান থেকে ভালো আসতেছে। হ্যাঁ খবর আছে, খবর আসো। তো শুকিয়ে গেল, আর গোসল করবো নাকি? হ্যাঁ গোসল করবো নাকি?
কি করবে?
ছবি তুলতে তো বর্তমান সব শুকাই গেছে, চুল শুকাই গেছে, সব শেষ।
লো আমি গোসল করি, মোবাইল না হতো। স্বপন ভাই তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই।
বাই বাই টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে। চলো।
দেখুন ঝর্ণা শেষ করে নামতেছিলাম, চলো।
এই দেখো আমরা তিন বোন। আমি কি
ও মাই গড,
না, আমাদের না, আমার প্যারা নাই।
আর সিঁড়িগুলা কি উঁচা উঁচা রে বাবা, পা ফেলাই যেত।
মাটি দেখাও, দেখাও, মাটি দেখাও।
এখানে এখানে রাখা হচ্ছে ইটা, আপনার ওই যে পার্কে যে শেষর যায় না, ওই একটা পানি থাকতে তো এক বস্তা একদম কি গাড়ি থেকে উঠতাম
হ্যাঁ,
দুম করে মুসকি ফুসি পড়ে যে আঙুল শেষ।
ও মাই গড ব্রো,
না, লাস্টে থাকতো পানি, বুঝলো না?
বাংলাদেশি ভাইরা
হ্যাঁ ভাই কি অবস্থা,
এই তো আসলাম করতে
একাই?
না, আরো তিনজন আছে।
হ্যাঁ
উপরে কি অনেক না?
হ্যাঁ উপরে অনেক
উপরে শেষ নাই, উপরে শেষ নাই, শেষ
উপরে যান,
অনেক দূর অব্দি।
করতে পারি নাই।
ঝর্ণার শেষ সীমানা কই আমরা জানি না।
একদিন খুঁজতে খুঁজতে অন্ধকার হয়ে গেল, আর আসি না,
ও দেখুন
আর আমরা অনেক কিছু গেছিলাম, আমরা শেষ করতে পারি নাই।
কারণ উপরে রিক্স হয়ে যেত এরিয়াতে।
আমরা হাঁটতে পারি না।
পাও দেখো আমার অবশ হয়ে গেছে পা।
তাও
ও এরিয়া তো নির্জন এরিয়া ছিল না,
তো আমরা খাওয়া আসছি, আমরা ভয়তে যাই নাই উপরে, আর ভয় যাই নাই, কেউ নাই।
ওইদিকে ভয় যায় না, কারণ লোকজন কেউ নাই ওখানে, আবার পরিচিত সমস্যা হয়।
ও কোথায় আমরা গেছিলাম? আমরা একবারে ওই উঁচুতে গেছিলাম। বান্দর বান্দর আমার একটা গ্রিন টি খাইয়া ফেলাইছে। এই ব্যাগে রাইখা আমি গোসল করতে নামছি, এই যে বানর। বন্ধু বন্ধু, আমি গোসল করতে নামছি, আমার ব্যাগের চেন খোলা, গ্রিন টিটা নিয়ে নিছে। হ্যাঁ, যেখানে কিছু সময় কাটাবো, তারপর আমরা রওনা দিব। ও এই যে আমার বন্ধু পানিতে নামছে। আমরা গেছিলাম একবারে উঁচুতে ওইখানে। তো আমরা রুমের উদ্দেশ্যে রওনা দিলাম। শরীর খুবই ক্লান্ত হয়ে গেছে। আমার পিছের ভিউটা দেখুন কি অসাধারণ। দেখুন আমরা একবারে মাঝখানে গেছিলাম পাহাড়ে, এত উঁচা পাহাড়। আর আমার লাইফের ফার্স্ট টাইম আমি উঠছি, যার কারণে অনেক ভালো লাগতেছিল। আর কি গভীর জঙ্গল দেখুন, পুরা জঙ্গল। আর এখানে আসলে আপনার 10 টাকা টিকিট কাটতে হবে। টিকিট কাটার পর আপনি এই জায়গায় দেখতে পারবেন। আর অবশ্যই মালয়েশিয়াতে আসলে এই জায়গাতে আসবেন, খুবই সুন্দর একটি জায়গা। এই যে দেখুন ছোট একটি ঝর্ণা। কাপড় চেঞ্জ করতে হবে, পুরা শরীর ভিজে গেছে গোসল করার।
তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি অনেক লম্বা হবে, কারণ এই জায়গাটা অনেক বড়, যা 4-5 ঘন্টায় ঘুরে শেষ করা যাবে না, এত বড় জায়গা। আমরা তো শেষ মাথা পর্যন্ত যাইতেই পারি নাই, আমরা মাঝখান পর্যন্ত গেছিলাম। তো আমরা এখন রুমের উদ্দেশ্যে যাইতেছি। আমরা প্রথমে ড্রেস চেঞ্জ করব, তারপর রুমে যাব। কি গভীর জঙ্গল, বৃষ্টি আসবে, আকাশ।
আজকে পলিথিন তো আনা হয়নি তাই না? আমি এটা তোমার কইলাম না প্লাস্টিক নাও।
ও মাই গড ব্রো,
শুকাই গেছিল ছবি তুলতে আমি তোমার আগে আমি ভাবছিলাম না।
এই যে এটা ম্যাপ নাকি? এই যে আমরা এখন নিচে নামতেছি।
তো অলরেডি আমরা আমাদের কাপড় চেঞ্জ করছি, এখন রুমের উদ্দেশ্যে রওনা দিব। সো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।